কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তারি রথ নিত্য ধান জাগিছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পৃষ্ঠ আধারের বক্ষ ফাটা তারা ক্রন্দ ওগো বন্ধু সেই ধাবমান কাল জড়ায় ধরিল মরে ফেলি তার চা তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পা হয়ে আসিলাম নব প্রভাতের শিখর চোড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম বার পথ নাহি যদি দূর হতে দেখো চাহি পারিবে না চিনিতে আমায় বন্ধু বিদায়